মালদায় শিল্প ধর্মঘটে পুলিশের সাথে ধর্মঘটকারীদের বচসা, ব্যাংকের সামনে উত্তপ্ত বাক্য বিনিময়। দেশব্যাপী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ পালিত হচ্ছে সাধারণ ধর্মঘট। তবে পশ্চিমবঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে শিল্প ধর্মঘট পালিত হচ্ছে। মালদা শহরের সকাল থেকে সিটু সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের সদস্যরা রাস্তায় নেমে ব্যাংক ও বীমা সংস্থার সামনে পিকেটিং শুরু করেন। কেন্দ্রের মোদী সরকারের নীতির বিরুদ্ধে ডাকা এই শিল্প ধর্মঘটে শ্রমকোড বাতিল, বিদ্যুৎ আইন বাতিল, কৃষি ঋণ মকুব, সমকাজে সমবেতন সহ নানা দাবি তুলে ধর্মঘটকারীরা স্লোগান দেন। সরকারি বেসরকারি ব্যাংকের গেটে ঝান্ডা গেঁথে তারা পিকেটিং চালিয়ে যান। কর্মসূচিতে নেতৃত্ব দেন সিটুর জেলা সভাপতি প্রণব দাস, সিটু নেতা অম্বর মিত্র, নীলয় গাঙ্গুলি, মিন্টু চৌধুরী, নুরুল ইসলাম সহ অন্যান্য নেতারা। ইংরেজবাজারের State Bank of India Malda শাখার সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকেই পিকেটিং করতে গিয়ে ব্যাংকের গেট আটকে ধরলে খুলতে আসে ইংরেজবাজার পুলিশ। এতে উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। কোনো সহিংসতা না ঘটলেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। Bureau report, News24 BanglaLive.
আমরা পিকেটিং করছি মূলত আমাদের শিল্প ধর্মঘট এই রাজ্যে, আপনাদের মাধ্যমে সবাই জেনে গেছে। আমরা আজকে পিকেটিং করছি ব্যাংক, বিমা, তারপরে হচ্ছে এলআইসি, মানে ব্যাংক বিমা সহ আমাদের নারায়ণপুরে যে কারখানা আছে, শিল্প কারখানা, শিল্প তালুক, সেখানেও আমাদের ধর্মঘট চলছে। আমাদের ওয়ার্কাররা কেউ কাজে যায়নি, ফলে আমরা পিকেটিং করছি মূলত এই ব্যাংক, বিমা আর সরকারি অফিসগুলোতে, যেগুলোর সাথে পরীক্ষার কোনো যোগাযোগ নাই।
কেমন সাড়া পেয়েছেন?
সারা এখন পর্যন্ত তো সারা ভালোই পাচ্ছি, কারণ মানুষ জেনে গেছে, মানুষ এটা বলছে যে আজকে নরেন্দ্র মোদী সরকার যে কর্পোরেট প্রিয় জনস্বার্থ বিরোধী যে নীতি আনছে, এই নীতির বিরুদ্ধে আমাদের ভারতবর্ষে প্রায় 30 কোটি শ্রমজীবী মানুষ আজকে এই ধর্মঘটে অংশগ্রহণ করছে।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম, সিআইটিইউর রাজ্য কমিটির সদস্য।